আসসালামু আলাইকুম ট্রেডার্স, কেমন আছেন আপনারা সবাই? আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে নতুন ট্রেডারদের সবচেয়ে বড় ভুল এবং তার সমাধান। বেশিরভাগ নতুন ট্রেডাররাই এক্সাইটমেন্টে এসে অথবা কিছু সিলি মিস্টেকের কারণে লস করে। কেউ সঠিক প্ল্যান ছাড়া ট্রেড ওপেন করে, আবার কেউ বা ইমোশন যেমন ফিয়ার অ্যান্ড গ্রিডের খপ্পরে পড়ে ট্রেড ক্লোজ করে দেয়। আর এই ছোট ভুলগুলোই আসলে বড় লসের কারণ হয়। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো নতুনরা কোন ভুলগুলো সবচেয়ে বেশি করে, সেই ভুলগুলো কিভাবে এড়ানো যায় আর কিভাবে একটি পারফেক্ট ট্রেড এক্সিকিউট করা যায়। যদি আপনি ট্রেডিংয়ে নতুন হয়ে থাকেন বা লস থেকে বের হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখা উচিত। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। নতুন ট্রেডাররা যে মিস্টেকগুলো সবচেয়ে বেশি করে তার মধ্যে কিছু কমন মিস্টেক হলো ট্রেডিং প্ল্যান ছাড়াই ট্রেড করা। অনেকেই শুধু ইউটিউবে কোনো ভিডিও দেখে বা সিগন্যাল দেখে ট্রেড ওপেন করেন। আপনাদের কোনো এন্ট্রি রুল থাকে না, কোনো স্টপ লস থাকে না, যার ফলে আপনারা আসলে ওই ট্রেডে যে লস করবেন সেটা এক ধরনের শিওর হয়ে যায়। ট্রেডিং এর সময় ইমোশনকে প্রাধান্য দেওয়া। আমরা অনেক সময় কি করি যে একদিনে ক্রিপ্টোকারেন্সির দাম বেড়ে গেছে, আমরা হুট করে কিনে ফেলি, আবার পরের দিন ক্রিপ্টোকারেন্সির দাম কমে গেছে, আমরা লসে হুট করে সেল দিয়ে ফেলি। সো এই ফোমো ভিত্তিক যে ট্রেডিংটা আছে এটা আপনার ক্ষতির সবচেয়ে বড় কারণ। এবং থার্ড আরেকটা মিস্টেক হলো রিস্ক ম্যানেজমেন্ট মেনটেন না করা। আমরা অনেক সময় দেখা যায় যে ফোমোতে পড়ে বা ইমোশনের শিকার হয়ে এক ট্রেডেই আমাদের সব ক্যাপিটাল ইনভেস্ট করে দেই, যার কারণে আমরা বড় লসের শিকার হই এবং একটা সময় আমরা ওই বড় লস মেনে নিতে পারি না, যার কারণে আমাদের পুরো ক্যাপিটালই ধ্বংস হয়ে যায়। চলুন এখন এই ভুলগুলোর সমাধান আসলে কি সেটা দেখে আসি। প্রথমে আপনি একটি প্রপার ট্রেডিং প্ল্যান তৈরি করুন। আপনার ট্রেডিং প্ল্যানে অবশ্যই আপনি কি স্পটে কাজ করবেন নাকি ফিউচারে সেটা উল্লেখ থাকতে হবে। কোন টাইম ফ্রেমে ট্রেডিং করবেন, আপনার entry, exit, stop loss, risk to reward ratio কত হবে, এই সব কিছু লিখে রাখুন এবং সেই অনুযায়ী কাজ করুন। আপনার ইমোশনকে কন্ট্রোল করুন। দাম বাড়লেই হঠাৎ করে এক্সাইটেড হয়ে যাবেন না বা দাম করলেই প্যানিকে সেল করবেন না। একটি রুল সেট করুন, এসএল বা টিপি হিট না করা পর্যন্ত আপনি ট্রেড দেখবেন না বা ট্রেড ক্লোজ করবেন না। মনে রাখবেন, ফিয়ার অ্যান্ড গ্রিড এই দুটো ইমোশনই আমাদের সবচেয়ে বড় শত্রু। এবং থার্ড আরেকটা টিপস হলো রিস্ক ম্যানেজমেন্ট শিখুন। কখনোই সব টাকা আপনারা এক ট্রেডে ইনভেস্ট করবেন না। আপনার ক্যাপিটাল যদি $1000 হয় তাহলে প্রতি ট্রেডে সর্বোচ্চ 1 থেকে 2% রিস্ক নিন, অর্থাৎ 10 থেকে $20 রিস্ক নিন। এবং রিস্ক টু রিওয়ার্ড রেশিও কমপক্ষে 1:2 বা 1:3 রাখার চেষ্টা করুন। তো এতক্ষণ তো আমরা জানলাম যে একটি পারফেক্ট ট্রেড এক্সিকিউট করার জন্য আমাদেরকে কি কি বিষয় মেনটেন করতে হবে। তো এবার চলুন জানি যে কিভাবে আপনারা এই পারফেক্ট ট্রেড এক্সিকিউট করবেন। প্রথমে আপনারা একটি প্রুভেন ট্রেডিং প্ল্যান ফলো করুন। আপনারা স্ক্যাল্পিং করুন, ডে ট্রেডিং করুন বা সুইং ট্রেডিং করুন, যাই করুন না কেন আপনাকে অবশ্যই একটা স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে বা আপনার পার্সোনাল একটা স্ট্র্যাটেজি থাকতে হবে। রাইট টাইমে এন্ট্রি নিন। আপনারা যদি কোনো কয়েনে এন্ট্রি নিতে চান বা ইনভেস্ট করতে চান তাহলে আপনারা একটা প্রাইস টার্গেট সেট করুন। সেটা আপনারা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স বা অন্য কোনো ইন্ডিকেটর ব্যবহার করেও সেট করতে পারেন যে এই প্রাইসে যখন আসবে তখন আমি এন্ট্রি নিব। তো ওই প্রাইসে এন্ট্রি নেওয়ার জন্য আপনারা লিমিট অর্ডার সেট করে রাখতে পারেন, আপনারা চাইলে প্রাইসে অ্যালার্ট সেট করে রাখতে পারেন।
এই ধরনের কাজ করে আপনারা একটা রাইট প্রাইসে এন্ট্রি নিতে পারবেন। অবশ্যই এন্ট্রি নেওয়ার আগে এক্সিট স্ট্র্যাটেজি ঠিক করুন। ট্রেড ওপেন করার আগেই ঠিক করুন কোথায় টিপি আর কোথায় আপনারা এসএল রাখবেন। চাইলে ট্রেলিং স্টপ লস বা ডিসিও ব্যবহার করতে পারেন। ট্রেডিং চলা অবস্থায় আপনার সাইকোলজি মেনটেন করুন। ট্রেড ওপেন করার পর অতিরিক্ত চার্ট দেখবেন না। অতিরিক্ত চার্ট দেখলে কি হবে যে আপনারা ফিয়ার অ্যান্ড গ্রিডের শিকার বেশি বেশি হবেন। মনে রাখবেন যে লাভ এবং লস দুইটাই ট্রেডিং এর আউটকাম। সো আপনারা আইদার লাভ করবেন অথবা লস করবেন, এটা নিয়ে অতিরিক্ত টেনশন করার কিছু নাই। এবং সর্বশেষে রিস্ক ম্যানেজ করুন। সবসময় পজিশন সাইজ ক্যালকুলেট করে নেবেন। আর পজিশন সাইজ যদি ক্যালকুলেট করে নেন তাহলে আপনারা প্রত্যেকটা ট্রেডে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের রিস্ক মেনটেন করতে পারবেন। আর কখনোই এক ট্রেডে অনেক বড় বা অনেক বেশি অ্যামাউন্ট ইনভেস্ট করবেন না। নতুনরা সাধারণত তিনটা ভুল করে: প্ল্যান ছাড়া ট্রেড, ইমোশনের ট্রেড, আর হলো রিস্ক ম্যানেজমেন্ট মেনটেন না করা। এখন আপনারা জানেন কিভাবে এগুলো এড়ানো যায় এবং কিভাবে একটা পারফেক্ট ট্রেড এক্সিকিউট করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর এরকম ট্রেডিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, সুখী থাকবেন, সেফলি ট্রেড করুন।